আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। লামিয়া ফ্যাশনের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের সম্মুখে চোদ্দটি কালার আপনাদের সম্মুখে তুলে ধরবো এই থ্রি পিসগুলোর, এবং এগুলির মধ্যে থাকছে একেবারে সেরা সেরা অফার। আজকে অফার দিয়ে আমার পেজ উদ্বোধন উপলক্ষে আপনাদেরকে দিয়ে দিব। আজকের সেরা সেরা অফারগুলো জানতে এই সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আজকে এই ড্রেসগুলি শুধুমাত্র আমরা প্রথম দশ জনকে দিব একবারে সেরা অফারে। যারা প্রথম দশ জন এই ভিডিওটি শেয়ার করবে, এই শেয়ারদের মধ্য থেকে আমরা দশ জনকে দিব সেরা অফার। আগে আমরা ড্রেসগুলি দেখে নিই, তারপর আপনাদেরকে সেরা অফারগুলি জানিয়ে দেব। আজকে আপনাদেরকে যে দামে দেব, মার্কেটে অন্য কেউ এই দামে আপনাদেরকে ড্রেসগুলি দিতে পারবে না। আমরা শুধুমাত্র আমাদের উদ্দেশ্য হচ্ছে আপনাদের কাছে সঠিক প্রোডাক্টগুলি পৌঁছে দেওয়া। আমরা আগেই বলেছি, আমাদের আরেকটা ভিডিওতে বলেছি, যারা অনলাইনে থ্রি পিস কিনে ধোকা খেয়েছেন, হতাশ হয়েছেন, তাদের জন্যই আমি এই পেজটি তৈরি করেছি, সঠিক প্রোডাক্ট তাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। প্রতিটা প্রোডাক্টেই থাকছে হাতার কাপড় আলাদা, থাকছে পায়জামার কাপড় এবং থাকছে সুন্দর একটি ড্রেস। আর প্রত্যেকটা ওড়নাই থাকবে নামাজি পাঁচ হাত পরিমাণ লম্বা। আপনারা যারা অনলাইনে অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনশট নিয়ে কমেন্ট বক্সে দিয়ে দিন অথবা মেসেজ করুন আমাদেরকে, আমরা সাথে সাথে আপনার অর্ডার কনফার্ম করে দেব। আর আমাদের একটাই কথা, আমাদের অর্ডার করতে আপনার এক টাকাও অগ্রিম দিতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনি প্রোডাক্টটি পেয়ে যাবেন আপনার পছন্দের। সুতরাং যারা অর্ডার করতে চান অবশ্যই আপনার পছন্দের প্রোডাক্টের একটি স্ক্রিনশট নিয়ে নেন, কমেন্ট বক্সে দিয়ে দেন অথবা আমাদেরকে মেসেজ করুন আর আপনার পছন্দের প্রোডাক্টটি আপনি নিয়ে নেন। আপনি বাড়িতে বসেই সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে আপনাকে এক টাকাও অগ্রিম দিতে হবে না, আপনি প্রোডাক্ট চেক করে তারপরে আমাদেরকে পেমেন্ট দান করবেন। এই দেখুন এই প্রোডাক্টটি, ওড়নাটি কত সুন্দর, পাঁচ হাতে ওড়না। এই ড্রেসটি কালোর মধ্যে একেবারে সেরা একটি ড্রেস। আজকে এই সবগুলো ড্রেসের মধ্যে প্রথম দশ জনকে আমরা দিব একেবারে সেরা অফার। এই ড্রেসগুলি অন্য কেউ এত কম দামে আপনাকে দিতে পারবে না। আর রঙের guarantee hundred percent, hundred percent রঙের গ্যারান্টি থাকবেই থাকবে। যদি রং উঠে আপনি প্রোডাক্ট ফেরত দিবেন, আপনার টাকা আমরা ফেরত দিব। এই দেখেন, এটা হচ্ছে পায়জামার কাপড়। এখন এই এটা হচ্ছে ওড়না, কত সুন্দর একটি ওড়না। এই ওড়নাটি দেখুন, একেবারে পাক্কা পাঁচ হাত থাকবে। এই ওড়নাটি যারা ব্যবহার করবে আসলেই তাদেরকে অনেক সুন্দর লাগবে। এই প্রোডাক্টটি দেখুন, একেবারে সুন্দর একটি প্রোডাক্ট, এটা হতে পারে আপনার জন্য সেরা চয়েস। তো এই প্রোডাক্টগুলি যারা অনলাইনে অর্ডার করতে চান অবশ্যই অবশ্যই আমাদেরকে মেসেজ করুন, অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন, অথবা কমেন্ট বক্সে লিখুন আপনার লাগবে, আমরা সাথে সাথে আপনার মেসেজের উত্তর দিয়ে দিব ইনশাল্লাহ। দেখেন কত সুন্দর একটি ওড়না, প্রত্যেকটা ওড়নাই থাকবে পাঁচ হাত পরিমাণ লম্বা এবং প্রত্যেকটা প্রোডাক্টই থাকবে একেবারে সুতির ভিতরে ব্লক প্রিন্ট করা, সুতির এক হান্ড্রেড পার্সেন্ট সুতি। এটা যদি অন্য কোনো কিছু হয় আপনি আমার প্রোডাক্টটা ফেরত দিয়ে দিবেন। আর বলে রাখি এটার মধ্যে আপনাদের জন্য কি অফার থাকবে। প্রথম দশজন প্রথম দশজন আমার এই ভিডিওটি লাইক দিবেন, শেয়ার করবেন, পেজটি লাইক দিবেন, পেজটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করবেন। এই দুটি কাজ যারা করবে তাদের মধ্যে প্রথম দশ জন অর্ডার করলেই পাবেন এই প্রিমিয়াম কোয়ালিটির এই ড্রেসটি মাত্র পাঁচশো আশি টাকায়। মাত্র পাঁচশত আশি টাকায় যে কোনো কালারের ড্রেসটি আপনি অর্ডার করতে পারবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। এক টাকাও আমাদেরকে অগ্রিম দিতে হবে না। আপনার যে প্রোডাক্টটি পছন্দ, যে কালারটি পছন্দ, শুধু স্ক্রিনশট নিয়ে নেন আর আমাদেরকে কমেন্টে দিয়ে দেন, আর অথবা আমাদেরকে মেসেজ করুন, অথবা স্ক্রিনে থাকা নম্বরে যোগাযোগ করুন। আপনার পছন্দের কালার বাড়িতে বসেই আপনি পেয়ে যাবেন, এক টাকাও অগ্রিম দেওয়া ছাড়া। দেখুন, এবং কি প্রত্যেকটা ওড়নার মধ্যেই আছে সুন্দর সুন্দর ডিজাইন করা। এই দেখুন কালোর মধ্যে এই পোশাকটি কিন্তু আপুদের জন্য সেরা চয়েস। এবার এবার কিন্তু এই কালো প্রোডাক্টগুলি মার্কেটে সবচাইতে বেশি চলতেছে। আমাদের প্রোডাক্ট খুবই সীমিত, খুবই সীমিত। আর একটা কথা বলে রাখি, যদি কেউ অনলাইনের মাধ্যমে আমাদের থেকে এই প্রোডাক্টগুলি একেবারে পাইকারি দামে নিতে চান, সর্বনিম্ন পাঁচ পিস অর্ডার করেন, তাদেরকে আমরা পাইকারি রেটে দিয়ে দিব। আর যার যত পিস প্রয়োজন আমাদেরকে বলবেন, আমাদের স্টকে আছে, আমরা দিয়ে দিব। আর অগ্রিম টাকা দিয়ে ধোকা খাওয়ার, হতাশা হওয়ার কোনো কারণ নেই। আমাদের থেকে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে এই প্রোডাক্টগুলি আপনি নিতে পারবেন। ফেনী জেলার মধ্যে মাত্র আশি টাকা হোম ডেলিভারি, আর ফেনী জেলার বাইরে যে কোনো জেলা, উপজেলা অথবা নিজ বাড়িতে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন মাত্র একশো বিশ টাকা হোম ডেলিভারি। আমাদেরকে অগ্রিম দিতে হবে না, আপনি শুধু প্রোডাক্ট অর্ডার করবেন, আপনার বাড়িতে প্রোডাক্ট পেয়ে হাতে দেখে আপনি তারপর এই প্রোডাক্টের মূল্য কুরিয়ার ম্যানকে বুঝিয়ে দিবেন। এই দেখেন কত সুন্দর কাজ করা ওড়নাগুলি, একেবারে পাক্কা পাঁচ হাত। এই ড্রেসটি কিন্তু সবার পছন্দের, আপনিও চাইলে কিন্তু এই ড্রেসটি অর্ডার করতে পারেন। যদি অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বার অথবা আমাদের এই মেসেজ অপশনে মেসেজ করুন, অথবা ফেসবুক থেকে দেখলে কমেন্ট করুন। কমেন্ট করার সাথে সাথে আমরা আপনার কমেন্টের উত্তর দিয়ে আপনার অর্ডারটি গ্রহণ করব। প্রত্যেকটা ড্রেসের মধ্যেই থাকবে পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না এবং সাথে থাকবে পায়জামা, হাতার কাপড় আলাদা এবং ড্রেসটি থাকবে সম্পূর্ণ রং কস গ্যারান্টি। যদি রং উঠে আপনারা এই প্রোডাক্টটি ফেরত দিতে পারবেন। দেখেন কত সুন্দর একটি ড্রেস আপনাদের জন্য নিয়ে এসেছি। এছাড়াও যারা অন্যান্য ড্রেসগুলি চান, আপনার পছন্দের ড্রেসটি আমাদেরকে কমেন্টে বলতে পারেন, আমরা আপনার জন্য সেরা কালেকশনটি নিয়ে আসব। আমাদের উদ্দেশ্য হচ্ছে যারা অনলাইনে প্রোডাক্ট কিনে যারা ধোকা খেয়েছেন তাদের কাছে সঠিক প্রোডাক্টগুলি পৌঁছে দেওয়া। ইনশাআল্লাহ আমাদের আরো নতুন কালেকশন আছে, আপনারা সবাই পেজটি ফলো দিয়ে সবসময় পাশে থাকুন। আপনাদের জন্য সামনে ঈদে আমরা নতুন নতুন কালেকশন এবং কি সুন্দর সুন্দর কালেকশনগুলি নিয়ে আসব সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। তো দেখুন এই কালো জামাটি অবশ্যই আপনার পছন্দ হওয়ার মতো। যদি আপনার কাছে এটি পছন্দ হয় অথবা যে কোনো কালারটি পছন্দ হয়, সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে কমেন্ট করুন, আমরা ইনশাল্লাহ আপনার বাড়ি পর্যন্ত পৌঁছে দেব। হাতার কাপড় সবগুলোতেই আলাদা থাকবে, পায়জামার কাপড় থাকবে এবং ওড়না থাকবে পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না। অতএব যারা অর্ডার করতে চান সাথে সাথে স্ক্রিনে দেওয়া নম্বরে অথবা কমেন্টে যোগাযোগ করুন। আমরা আপনাদের জন্য একেবারে বাজার থেকে, একেবারে ফ্যাক্টরি থেকে সেরা প্রোডাক্টগুলি খুঁজে খুঁজে নিয়ে আসতেছি, যাতে করে আপনারা অনলাইনে ধোকা না খান আর কালার গ্যারান্টি দিয়ে আমরা বিক্রি করতে পারি। সম্পূর্ণ কালার গ্যারান্টি, সম্পূর্ণ কালার গ্যারান্টি। এরকম হাতার কাপড় সবগুলোর মধ্যেই থাকবে, সাথে থাকবে পায়জামার কাপড়, সাথে থাকবে পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না। আমরা এই ড্রেসগুলি আপনাদের জন্য নিয়ে এসেছি একেবারে ফ্যাক্টরি থেকে, আমরা একেবারে বেছে বেছে আপনাদের জন্য নিয়ে এসেছি, যাতে করে আপনারা ধোকা না খান। সুতির ভিতরে ব্লক প্রিন্ট করা। অতএব যার যে কালার পছন্দ সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেন, অথবা আমাদের পেজের মধ্যে এই প্রত্যেকটা প্রোডাক্টের আলাদা ছবি আছে, ওই ছবিগুলোর মধ্যে দেখেও আপনি কমেন্ট করতে পারবেন, আমাদেরকে ইনবক্সে দিতে পারবেন। আমাদের পেজটি ফলো দিন অথবা আমাদের পেজে প্রবেশ করে দেখুন, প্রত্যেকটা থ্রি পিসের প্রত্যেকটা থ্রি পিসের আমাদের পেজে ছবি আছে। ধন্যবাদ সবাই।